এবং শিবচরে আজকে অনেক জায়গায় উপজেলা চেয়ারম্যানের পরে অনেক উপজেলা চেয়ারম্যান শপথ নিয়েছেন এবং আজকেও নির্বাচন হচ্ছে। আমি বলতে পারি বাংলাদেশে আজকে এইটাও একটা দৃষ্টান্ত হতে যাচ্ছে।
মাদারীপুরের শিবচরে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের বরণ করে নিয়েছে বিদায়ী উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানরা। সারা দেশে যখন উপজেলা নির্বাচন নিয়ে সহিংসতার সংঘাত, সেখানে ব্যতিক্রমধর্মী এমন অনুষ্ঠান দেখে সকলেই সাধুবাদ জানান। দুটি পৃথক অনুষ্ঠানের প্রধান অতিথি জাতীয় সংসদের চীফ হুইপ নূর-ই-আলম চৌধুরী এজন্য উপজেলা জুড়ে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের প্রতি ধন্যবাদ ও সাধুবাদ জানান। রবিবার সকালে শিবচর উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে এক মতবিনিময় অনুষ্ঠানে বিদায়ী উপজেলা চেয়ারম্যান আব্দুল লতিফ মোল্লা, মহিলা ভাইস চেয়ারম্যান ফাহিমা আক্তারকে বিদায়ী সংবর্ধনা দিয়ে নবনির্বাচিত উপজেলা chairman doctor Mohammad Selim, vice chairman B M Ataur Rahman ও মহিলা ভাইস চেয়ারম্যান আয়শা সিদ্দিকা মুন্নিকে অভ্যর্থনা দেওয়া হয়। এরপর দুপুরে আনুষ্ঠানিকভাবে উপজেলা পরিষদের ইলিয়াস আহমেদ চৌধুরী অডিটোরিয়ামে উপজেলা পরিষদের উদ্যোগে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের ফুল দিয়ে অভ্যর্থনা জানান বিদায়ী উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানবৃন্দ। এছাড়াও বিভিন্ন জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্মকর্তারা ক্রেস্ট দিয়ে প্রধান অতিথি, অতিথি সহ নবনির্বাচিত ও বিদায়ী উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের অভ্যর্থনা ও বিদায়ী সংবর্ধনা জানানো হয়। উপজেলা পরিষদের প্রথম সভাতে সতেরোটি কমিটি গঠন করা হয়। এ সকল অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা পরিষদ চেয়ারম্যান মুনির চৌধুরী, পৌর মেয়র মোহাম্মদ আওলাদ হোসেন খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আল মামুন, উপজেলা আওয়ামী লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান মোল্লা, ওসি সুব্রত গোলদার প্রমুখ।
এবং শিবচরে আজকে অনেক জায়গায় উপজেলা চেয়ারম্যানের পরে অনেক উপজেলা চেয়ারম্যান শপথ নিয়েছেন এবং আজকেও নির্বাচন হচ্ছে। আমি বলতে পারি বাংলাদেশে আজকে এইটাও একটা দৃষ্টান্ত হতে যাচ্ছে। আজকে আমরা যে উপজেলা পরিষদের প্রথম মিটিংয়ে যাচ্ছি, সেখানে আমাদের বিদায়ী চেয়ারম্যান, বিদায়ী ভাইস চেয়ারম্যান হাসি মুখে একসাথে বসে নতুন চেয়ারম্যান, নতুন ভাইস চেয়ারম্যানকে বরণ করে নিচ্ছে। এইটা কিন্তু বাংলাদেশে কয়টা উপজেলায় আছে আমি এটা জানি না। আমি মনে করি যে এটা শিবচরই সম্ভব হয়েছে। এর মধ্যে অনেকেই নমিনেশন চেয়েছিল, পায় নাই, অনেক যোগ্য প্রার্থী ছিল, তাদেরকে আমরা দিতে পারি নাই। তারপরেও কিন্তু যে একসাথে কাজ করার যে শক্তি, সেই শক্তি কিন্তু আপনারা সুফল সবাই পাবেন এবং পাচ্ছেন। আজকে শিবচরের সংগঠন শক্তিশালী করার কারণেই আমাদের জেলা পরিষদ চেয়ারম্যানও কিন্তু মাদারীপুর থেকে বা শিবচরে জেলা পরিষদ চেয়ারম্যান, এটাও কিন্তু সংগঠন শক্তিশালী হওয়ার কারণে হয়েছে। তা নাহলে এই পোস্টও অন্য জায়গা থেকে আমাদেরকে সহজে কেউ ছেড়ে দিত না। কিন্তু আজকে এটা সবই হয়েছে আমাদের যেমন আমাদের যেমন উন্নয়ন হয়েছে, সঙ্গে সঙ্গে আমাদের আমাদের নেতাকর্মী এবং সংগঠনের উন্নয়ন হয়েছে। আজকে আমাদের শিবচরে উপজেলা চেয়ারম্যান যেমন গুরুত্বপূর্ণ, পরিষদ যেমন গুরুত্বপূর্ণ, তাদের সহযোগিতা আমাদের দরকার। তাদের, তাদের, তারা, তারা একসাথে থেকে বিগত দিনে যেভাবে আওয়ামী লীগের পাশে থেকে আওয়ামী লীগের সহযোগিতা এলাকা উন্নয়নে আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা আশা করি বর্তমান উপজেলা পরিষদও আমাদের সেই রকমভাবে আমাদেরকে সহযোগিতা করবে। আবার দল হিসাবে আমরাও যেটুকু পারবো, আমরাও পরিষদকে আমাদের থেকে ভিন্ন না দেখে আমরাও নির্বাচিত প্রতিনিধিকে তাদেরকে সেই জায়গাটা আমরা সম্মান করব। আমাদের এখানে যারাই বিগত দিনে নেতা ছিল সবারই কিন্তু অবদান আছে। আজকে।